বিএনপি কি আমেরিকার ফাঁদে পা দিয়েছে? আমেরিকা বিভিন্ন দেশে তাদের কিছু এজেন্ডা রপ্তানি করে জোর করে চাপিয়ে দেয়। এর মধ্যে সমকামিতা, ট্রান্সজেন্ডার, নারীবাদ এই বিষয়গুলো অন্যতম। হাসিনার পতনের পর বাংলাদেশেও তোড়জোড় শুরু হয়েছে বাংলাদেশে সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য। বাংলাদেশে ট্রান্সজেন্ডারকে এখন স্বাভাবিক করা হচ্ছে। এমনকি ট্রান্সজেন্ডার একজন পুরুষকে, সে নারী সেজেছে, তাকে পর্যন্ত বাংলাদেশ সরকার পুরস্কৃত করেছে। তাছাড়াও বাংলাদেশে আরও যে নারীবাদী ইস্যুগুলো রয়েছে সেগুলোকে বাংলাদেশে এখন ওপেন কার্যক্রম চালাতে দেওয়া হচ্ছে। কিন্তু এটা নিয়ে কোনো রাজনৈতিক দল এখন পর্যন্ত কোনো প্রতিবাদ করেনি, কোনো বক্তব্য দেয়নি, কোনো সমাবেশ করেনি, এগুলার বিরুদ্ধে কোনো প্রতিবাদ জানায়নি সরাসরি। শুধু বিএনপি না, বরং বাংলাদেশে ইসলামপন্থী দলগুলো রয়েছে, এই ইসলামপন্থী দলগুলো পর্যন্ত নীরব, চুপ করে আছে। তারা পশ্চিমা এসব এজেন্ডার বিষয়ে কোনো কথাই বলছে না। আর বিশেষ করে বিএনপি এতদিন তারা চুপ ছিল, কিন্তু তাদের কিছু কার্যক্রমে এখন দেখা যাচ্ছে তারা পশ্চিমা এসব এজেন্ডাকে এখন সমর্থন দিচ্ছে। রুমিন ফারহানা কিছু ট্রান্সজেন্ডার ব্যক্তিদের সাথে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, সেলফি তুলছে এবং তারা নাকি তাদের বন্ধু বান্ধব। এরকম বিএনপির কিছু নেতার কার্যক্রমে দেখা যাচ্ছে তারা এখন পশ্চিমা এসব এজেন্ডাকে সরাসরি প্রমোট করছে। অন্যদিকে সম্প্রতি বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের একটা স্ট্যাটাসে দেখা যায় বিএনপি এখন অফিসিয়ালভাবে পশ্চিমাদের এসব এজেন্ডাকে সমর্থন জানাচ্ছে। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক জিয়া তার স্ট্যাটাসে সে বলেছে, এবারের আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের মূল প্রতিপাদ্য হচ্ছে Achieving Gender Equality Action by Action, অর্থাৎ পদক্ষেপের পর পদক্ষেপ গ্রহণ করে লিঙ্গ সমতা অর্জন করতে হবে। গণতন্ত্রে নারী, পুরুষ বা অন্য যে কোনো লিঙ্গের মানুষ লিঙ্গ নির্বিশেষে সকলের সমান সুযোগ ও মর্যাদা লাভ করে। এটি একটি মূল মানবাধিকার। গণতান্ত্রিক রাষ্ট্র সমাজে কেউ বঞ্চনার শিকার হলে জোরালো প্রতিবাদের পরিবেশ থাকে। সে কারণে নারী, পুরুষ বা অন্য যে কোনো লিঙ্গের ভেদরেখা তীব্র হতে পারে না এবং ক্রমান্বয়ে মানবাধিকার নিশ্চিত হওয়ার পথে অগ্রসর হয়। অর্থাৎ তারেক জিয়া তার বক্তব্যে নারী, পুরুষ বা অন্য যে কোনো লিঙ্গের মানুষ এই বাক্যাংশ তার প্রমাণ করে যে সে নারী পুরুষের বাইরেও আরও যত লিঙ্গের দাবি করা হয় সেসব লিঙ্গের যে কোনো লিঙ্গের জন্য সমান সুযোগ ও মর্যাদা প্রদান করাকে মূল মানবাধিকার বলে মনে করছেন। আর বর্তমানে বহুল আলোচিত একটি লিঙ্গের পরিচয় হচ্ছে ট্রান্সজেন্ডার। তারেক জিয়া তাহলে কি নারী পুরুষের মতো ট্রান্সজেন্ডারদেরকে সমান সুযোগ ও মর্যাদা দিতে চান এবং সেটাকে মূল মানবাধিকার মনে করে থাকেন? এই ধরনের বিশ্বাস পোষণ করা সরাসরি ইমানের সাথে সাংঘর্ষিক, তার ইমান চলে যাবে। এখন কেউ কেউ বলতে পারে যে ট্রান্সজেন্ডার মানে হচ্ছে হিজড়া। এভাবে কি মানুষকে বোকা বানানো যায়? ট্রান্সজেন্ডার হচ্ছে এক জিনিস, হিজড়া হচ্ছে আরেক জিনিস।
হিজড়া হচ্ছে সে প্রাকৃতিকভাবে সে জন্ম থেকেই সে এভাবে বেড়ে উঠেছে। আর ট্রান্সজেন্ডারকে একজন নারী, সে মনে করলো তার মনে পুরুষের চেতনা জাগ্রত হয়েছে, সে এখন পুরুষ, সে পুরুষ দাবি করে সে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আরেকজন পুরুষ, সে মনে করছে যে সে মনে মনে নারী, সে এখন নারীর মতো ঘুরে বেড়াচ্ছে, নারীর মতো পোশাক পরছে, নারীদের মেসে যাচ্ছে, নারীদের হোস্টেলে যাচ্ছে, নারীদের স্কুলে পড়তে যাচ্ছে। এটা হচ্ছে ট্রান্সজেন্ডার। কিন্তু বিষয় হলো, নারী হিসেবে একজন হিজড়া তার সকল সুযোগ সুবিধা ভোগ করবে এবং পুরুষ হিসেবে তার যত সুযোগ সুবিধা রয়েছে সে ভোগ করবে। অন্যদিকে একজন ট্রান্সজেন্ডারের শারীরিক কোনো প্রতিবন্ধকতা নেই, এটা তার মানসিক বিষয়। যদি কোনো জন্মগত পুরুষ নিজেকে নারী মনে করে সে সুযোগ সুবিধা ভোগ করতে চায়, এটা কি আসলে উচিত হবে? উচিত হবে না। একজন পুরুষ যদি মনে করে সে একজন নারী আর সে নারীদের সকল সুযোগ সুবিধা আদায় করতে চায়, এটা কি আসলে উচিত হবে? হবে না। তাহলে জনাব তারেক জিয়া তিনি কি বোঝাতে যাচ্ছেন? তিনি কি বোঝাতে চাচ্ছেন যে এই যে ট্রান্সজেন্ডাররা, তাদেরকেও সুযোগ সুবিধা দিতে হবে, তারা যেটা চায় তাদেরকে সেটাই দিতে হবে? তাকে স্পষ্ট করতে হবে যে নারী পুরুষের বাইরে আর কোনো লিঙ্গকে তিনি কিভাবে স্বীকৃতি দেন? তার দল কি এই ট্রান্সজেন্ডারকে স্বীকৃতি দেয়, সমর্থন জানায়? সমকামিতা ট্রান্সজেন্ডারের আইনি স্বীকৃতি প্রশ্নে বিএনপির অবস্থান কি, এটা বিএনপিকে স্পষ্ট করতে হবে। তারা কি আমেরিকার ফাঁদে পা দিয়েছে? কারণ আমেরিকা এসব এজেন্ডাকে বিভিন্ন দেশে রপ্তানি করে চাপিয়ে দেয়। আর বাংলাদেশের যেহেতু এখন সামনে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে কি বিএনপির সাথে দর কষাকষি হয়েছে যে তারা বাংলাদেশে এসব এজেন্ডাকে স্বীকৃতি দেবে, তারা আমেরিকার এসব বিষয়কে তারা বাংলাদেশে বৈধতা দিবে? যদি তারা এটা করে থাকে তাহলে বিএনপি বড় ভুল করছে। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছে মুসলমান, বাংলাদেশের 95 ভাগ হচ্ছে মুসলমান। বাংলাদেশের মানুষ কখনোই পশ্চিমা এসব কালচারকে বাংলাদেশে বৈধতা দিবে না, এস্টাবলিশ হতে দিবে না। যারাই বাংলাদেশে পশ্চিমা এসব অপসংস্কৃতি, এসব অপকালচার, বাংলাদেশে এসব উল্টাপাল্টা জিনিস নিয়ে আসে, বাংলাদেশের মানুষ তাদেরকে সাপোর্ট দিবে না। তাই বিএনপিকে এখন পরিষ্কার করতে হবে, তারা কি আসলেই তারা পশ্চিমা এসব বিষয়কে বাংলাদেশে বৈধতা দিতে চায়? বাংলাদেশে কি তারা সমকামিতাকে মেনে নিয়েছে? তারা কি এটাকে বৈধতা দিবে? তারা কি ট্রান্সজেন্ডারদেরকে বৈধতা দিতে চাচ্ছে? বাংলাদেশের নারীবাদী যেমন পতিতাদেরকে স্বীকৃতি দেওয়ার বিষয়টা, এটাকেও কি তারা মেনে নিয়েছে? এটা বিএনপিকে পরিষ্কার করতে হবে, কারণ তারা এখন পর্যন্ত কোনো বক্তব্য বিবৃতির মাধ্যমে পরিষ্কার করেনি। এতে করে একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। বাংলাদেশের মানুষ সেজন্য এখন কাউকে বিশ্বাস করতে পারছে না। একদিকে বিএনপি এসব বিষয়ে কোনো স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছে না, অন্যদিকে বাংলাদেশের যে ইসলামপন্থী দলগুলো রয়েছে তারাও এ পর্যন্ত কোনো টু শব্দ করছে না। এত বড় ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের শুধু সামাজিক প্রেক্ষাপটে নয়, বাংলাদেশের ধর্মীয় প্রেক্ষাপটেও এই বিষয়গুলো পুরোপুরি হারাম। এই বিষয়ে বিএনপি এখনও কেন স্পষ্ট করছে না? বিএনপিকে অতি শীঘ্রই স্পষ্ট করতে হবে, অন্যথায় তাদের জনসমর্থন আরও দিন দিন হারাতেই থাকবে।